তো আমি চাই প্রতিটা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি শুধু ফাঁসি, এবং আপনারা আমাদের পাশে থাকেন এবং আপনারাও তাদের সর্বোচ্চ শাস্তি কামনা করেন। এটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ। কোনো শিশু যাতে নির্যাতিত না হয়, প্রত্যেকটা শিশু যাতে তার মায়ের কোলে নিরাপদ, সেরকম সে যেন তার বিদ্যালয়, তার স্কুল, তার শিক্ষক, তার স্কুলের মাঠ প্রতিটা ক্ষেত্রে নিরাপদ থাকে। আপনারা সেই চেষ্টাই করবেন সর্বোচ্চ। আপনারা যারা মিডিয়া আছেন, আইন প্রশাসন আছেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা রুখে দাঁড়ান, আপনারা রুখে দাঁড়ান। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ। আর সবার চাইতে বেশি, সবচাইতে বেশি অনুরোধ, ওর ফাঁসি চাই, ধর্ষকের শুধু ফাঁসি, আর কোনো সাজা হবে না। আর যা আমাদের বক্তব্য ছিল আমরা স্যারের কাছে বলছি, আপনি তাদের থেকে জানিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।
তো তার অভিভাবকের বক্তব্য শুনেছেন যে একটি কোমলমতি বাচ্চা নির্যাতনের শিকার হয়েছে। তার পরিবারের পক্ষ থেকে এবং তার এলাকাবাসী যারা সচেতন নাগরিক যারা তার শাস্তি দাবি করেছেন তাদের পক্ষ থেকে তার পরিবারের সদস্যদের সাথে, অভিভাবকদের সাথে আমরা দীর্ঘ সময় নিয়ে কথা বলেছি। সেখানে আইনশৃঙ্খলা বাহিনী ছিলেন, এসিলেন্ট সাহেব ছিলেন, আমরা সকল এডিএম স্যার উপস্থিত আছেন এখানে, ওসি সাহেব আছেন সদর থানার এবং আরও আর্মির সদস্যরা আছেন, প্রত্যেকে এখানে উপস্থিত আছেন। আমরা সকলে সম্মিলিতভাবে তাদের কাছ থেকে যে দাবিগুলো পেয়েছি সেই দাবিগুলো এখন পড়ে শোনাচ্ছি এবং সেটা যাতে বাস্তবায়িত হয় সেক্ষেত্রে আমাদের সহযোগিতা থাকবে। এখন আমি দাবিগুলো পড়ে শোনাচ্ছি। ১ নম্বর দাবি, যে ব্যক্তি ধর্ষণের চেষ্টা করেছে তার সর্বোচ্চ শাস্তি দাবি চাই, সর্বোচ্চ শাস্তি চাই। দ্বিতীয় দাবি, বাচ্চা মেয়েটির সুন্দর জীবনযাপনের ব্যবস্থা যেন হয় সেটা তারা চেয়েছেন। ৩ নম্বর দাবি, প্রাইমারি বিদ্যালয়ে দপ্তরি যেন মহিলা হয় এ বিষয়ে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়। চতুর্থ দাবি, বিদ্যালয়ে শিশু শিক্ষক শিক্ষিকারা আসার পরে শিক্ষার্থীরা আসবে, যাতে করে একজন শিক্ষক বা শিক্ষিকা উপস্থিত থাকার পরে বাচ্চারা আসলে তাদের নিরাপত্তাটা নিশ্চিত হয়, এই দাবিটি তারা জানিয়েছেন। পঞ্চম দাবি, বাচ্চারা বিশেষ করে মেয়ে বাচ্চারা তার শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রকম বুলিংয়ের শিকার হচ্ছে কিনা এই বিষয়গুলো শিক্ষকরা নিয়মিত তদারকি করবেন। একই সাথে এই বাচ্চাটির সাথে যে ঘটনাটি ঘটেছে এই ঘটনাটি নিয়ে তাকে কোনো রকম বিরক্ত করা হচ্ছে কিনা বা টিজ করা হচ্ছে কিনা এই বিষয়গুলো শিক্ষকরা তদারকি করবেন। ষষ্ঠ দাবি, বাচ্চাটি যে মূলত ধর্ষণ হয় নাই বরং ধর্ষণের চেষ্টা হয়েছে এই বিষয়টি আমরা সামাজিকভাবে সকলকে বলতে চাই। তার পরিবার এটি নিশ্চিত করেছেন যে তার সাথে ধর্ষণের চেষ্টা হয়েছে। তো মিডিয়াতে বা অন্যান্য মাধ্যমে যাতে তাকে ধর্ষিত হিসেবে প্রকাশ না করা হয়, এই ভুল খবরটি যেন না আসে, আপনারা যারা মিডিয়ার বন্ধু বান্ধব আপনারা আসছেন এবং সহকর্মীরা আছেন এই বিষয়টি নিশ্চিত করবেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবো। ৭ নম্বর দাবি, খুব শীঘ্রই
বলুক, আমি তো অফিসিয়াল।
৭ নম্বর দাবি, খুব শীঘ্রই আসামিকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এটি হলো ওনাদের সপ্তম দাবি। অষ্টম দাবি, কোনো ধর্ষক যেন কোনো প্রতিষ্ঠানে সরকারি বেসরকারি কোনো রকম চাকরি করতে না পারে, সেই ব্যবস্থা করা। শুধুমাত্র আজকে যে অভিযুক্ত সেই না, দেশের যে কোনো ধর্ষক যেন কোনো প্রতিষ্ঠানে কোনো রকম চাকরি করতে না পারে, এই দাবিটি ওনারা জানিয়েছেন। এরপরে নবম দাবিটি হলো সামাজিক, অর্থনৈতিক এবং আইনগত সহায়তার যদি কোনো বিষয় থাকে, সেটা যেন ব্যবস্থা করা হয়, আমরা ইনশাল্লাহ সেটিও বিবেচনায় রাখবো। আর থাকলো
ওর কোনো চিকিৎসা চলবে না।
তার পরিবারের পক্ষ থেকে যে দাবিটি এসেছে, তাকে যেন ঢাকায় না নেওয়া হয়, সে যেভাবে আছে সেভাবেই যেন থাকে, এটা তার পরিবারের দাবি। তো আমরা এই পর্যন্ত যে 10টি দাবি পেলাম, সেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন আপনারা এখানে উৎসুক জনতা যারা আছেন, আপনারা সারাদিন রোজা রেখেছেন, আমরাও রমজান দিন এখানে আছি, সকাল থেকে আছি। প্রত্যেকটি বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, আর আমাদের এডিএম স্যার এখানে আছেন, এসিল্যান্ড সাহেব আছেন, আমি সদর উপজেলা ইউএনও এখানে আছি এবং আমাদের প্রত্যেকটি দপ্তর থেকে সকলেই এখানে আছেন, আপনারা মিডিয়ার কর্মীরা আছেন। রোজা রমজানের দিন আমরা যেন যথাযথ ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থা ইনশাআল্লাহ গ্রহণ করব। আপনারা এখন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই এলাকাটি ছেড়ে নিজ নিজ বাড়িতে চলে যাবেন এবং নিজেরা গিয়ে নিজ নিজ বাড়িতে গিয়ে ইফতার গ্রহণ করেন, এই অনুরোধ থাকলো। আপনারা আস্তে আস্তে এলাকাটি ছেড়ে সুন্দরভাবে চলে যাবেন।
কোটগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী, বয়স 10 বছর। গতকাল সকাল 10টার সময় সে স্কুলে আসে। তখন স্কুলে অন্য কোনো ছাত্রী ছিল না। এ সময় স্কুলের দপ্তরি ছিল। দপ্তরি তাকে একটা রুমে নিয়ে ধর্ষণের চেষ্টা করে। মেয়েটি পরে তার ফ্যামিলিকে বিষয়টি জানায় রাতে। সকালবেলায় মেয়ের ফ্যামিলির লোকজন এবং আশেপাশের লোকজন এসে স্কুলের বিষয়টা অভিযোগ দেয়। তারা স্থানীয় লোকজন এ সময় উত্তেজিত হয়ে স্কুলের দপ্তরিকে মারধর করে, গণধোলাই দিয়ে পুলিশের নিকট সোপর্দ করে। পুলিশ তাকে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে সে চিকিৎসাধীন অবস্থায় আছে। এই অবস্থায় স্থানীয় লোকজন ধর্ষকের ফাঁসির দাবিতে হাসপাতাল ঘেরাও করে আছে। তারা তাৎক্ষণিক বিচার দাবি করছে। আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে এডিএম মহোদয়, সেনাবাহিনীর কর্মকর্তা এবং পুলিশের সার্বিক ব্যবস্থা আছে। আমরা বিষয়টা মনিটরিং করতেছি। এই বিষয়ে এখন আমরা অভিযোগ পাই নাই। অভিযোগটা পাওয়ার পরে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। হাসপাতাল তো একটা চলমান প্রক্রিয়া, হাসপাতালে বহু রুগী আসছে। এটা স্বাভাবিকভাবেই হাসপাতালে রুগীদের চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। অন্যদিকে ধর্ষকের শাস্তির দাবিতে পুরো বাংলাদেশ আজকে উত্তাল। এই অবস্থায় মুন্সিগঞ্জের বাইরে না, মুন্সিগঞ্জের জনগণ এই ধর্ষকদের ফাঁসি চায়। এই বিচারের দাবিতে তারা রাস্তায় নেমে আসছে। আমরা তাদের সাথে কথা বলছি। তাদের এই দাবি দাওয়া আমাদের জেলা প্রশাসন এই দাবি দাওয়া উপরে উপস্থাপন করবেন এবং এখানে যেই দপ্তরি, যে ধর্ষক হিসেবে যে অভিযুক্ত, তাকেও উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। আমরা এখানে যারা দাবি করছেন তার পাশেই আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করে তাদের সাথে কথা বলছি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা জানাইছি এবং তাদের সাথে কথা বলেই আমরা এই রোগীকে তার হিউম্যান রাইটস হিসেবে তাকে চিকিৎসার ব্যবস্থা তার আছে, চিকিৎসার ব্যবস্থা করার জন্য আমরা উন্নত চিকিৎসা ব্যবস্থার জন্য ঢাকায় পাঠানোর চিন্তা করছি।